আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি আমাদের ইসলামের ইউসুফ নবীর এক জীবনী নিয়ে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেননা এই ভিডিওতে আছে এক রহস্যময় ঘটনা যা আপনাদের অনেক ভালো লাগবে। আশা করি ভিডিওটি দেখতে থাকুন। ইতিহাসের পাতায় এমন কিছু চরিত্র আছেন যাদের জীবন যেন এক মহাকাব্য, যাদের উত্থান পতন, সংগ্রাম আর সাফল্য আজও মানুষকে অনুপ্রেরণা যোগায়। আজ আমরা এমনই এক অলৌকিক জীবনের গল্প শুনব, নবী ইউসুফ আলাইহিস সালাম এর জীবন কাহিনী, এক স্বপ্নদ্রষ্টার অবিশ্বাস্য যাত্রা যা যুগে যুগে মানুষকে পথ দেখিয়েছে। এই ভিডিওতে আমরা ইউসুফ আলাইহিস সালাম এর জীবনের এমন কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরব যা হয়তো আপনি আগে কখনো এভাবে শোনেননি। স্বপ্নের শুরু এবং হিংসা। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন ইয়াকুব আলাইহিস সালামের প্রিয় পুত্র। ছোটবেলা থেকেই তিনি ছিলেন নিষ্পাপ এবং অসাধারণ গুণের অধিকারী। একদিন তিনি একটি স্বপ্ন দেখলেন, এগারোটি নক্ষত্র, সূর্য এবং চাঁদ সেজদা করেছে। তিনি তার পিতাকে এই স্বপ্নের কথা বললেন। তার পিতা বুঝতে পারলেন এটি এক মহান ভবিষ্যতের ইঙ্গিত, কিন্তু এই স্বপ্নই যেন তার জীবনের কাল হয়ে দাঁড়ালো। তার ভাইয়েরা ঈর্ষান্বিত হয়ে উঠল এবং তাকে কূপে ফেলে দেওয়ার ষড়যন্ত্র করল। কল্পনা করুন, একজন ছোট শিশুকে তার আপনজনেরা গভীর এক কূপে ফেলে দিচ্ছে। কি নির্মম পরিহাস! কি আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে রক্ষা করলেন। এই ঘটনাই ছিল তার জীবনের এক নতুন মোড়। দাসত্ব থেকে রাজপ্রাসাদ। কূপ থেকে একদল বণিক তাকে উদ্ধার করে মিশর মিশরের দাস বাজারে বিক্রি করে দিল। দাস হিসেবে তিনি মিশরের প্রভাবশালী ব্যক্তি আজিজ, মিশরের কোষাধ্যক্ষ এর ঘরে ঠাঁই পেলেন। আজিজ ও তার স্ত্রী জুলেখা তাকে পুত্রস্নেহ বড় করতে লাগলো। ইউসুফ আলাইহিস সালামের রূপ, গুণ আর সততা ছিল অতুলনীয়, কিন্তু তার সৌন্দর্যের কারণে তাকে এক কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হলো। আজিজের স্ত্রী জুলেখা তার প্রতি আসক্ত হয়ে পড়ল এবং তাকে অসৎ কাজে প্রলুব্ধ করল। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর ভয়ে তা প্রত্যাখ্যান করল। ফলস্বরূপ তাকে মিথ্যা অপবাদে কারাগারে যেতে হলো। এক নিষ্পাপ যুবক যিনি কোনো অপরাধ করেননি, তাকে অন্ধকার কারাগারে নিক্ষেপ করা হলো। কারাগার থেকে ক্ষমতা। কারাগার ছিল তার জন্য এক নীরব শিক্ষা প্রতিষ্ঠান। এখানে তিনি তার চারিত্রিক দৃঢ়তা আর প্রজ্ঞা দিয়ে সবার মন জয় করে নিলেন। তিনি কয়েকদিন স্বপ্নের ব্যাখ্যা করতেন, তার খ্যাতি ছড়িয়ে পড়ল। এক সময় মিশরের বাদশাহ এক অদ্ভুত স্বপ্ন দেখলেন।
যার ব্যাখ্যা কেউ করতে পারল না। তখন এক কয়েদি ইউসুফ আলাইহিস সালাম এর কথা বাদশাকে জানালো। বাদশাহ স্বপ্নের নিখুঁত ব্যাখ্যা দিলেন, যা ছিল সাত বছর প্রাচুর্য এবং এরপর সাত বছর দুর্ভিক্ষের পূর্বাভাস। তাকে বলল যে বা আপনি কি স্বপ্ন দেখছেন? রাজা বাদশাকে বলে যে আমি দেখেছি যে এমন এক জায়গায় সাতটা গম গাছ খুবই তরতাজা এবং জীবিত, আর সাতটা গম গাছ একদম মৃত। তা মৃত গম গাছকে সাতটা তাজা গম গাছকে খেয়ে ফেলে। এই ছিল তার স্বপ্ন। বাদশাহ স্বপ্নের নিখুঁত ব্যাখ্যা দিলেন, যা ছিল সাত বছর প্রাচুর্য এবং এরপর সাত বছর দুর্ভিক্ষের পূর্বাভাস। তার প্রজ্ঞা আর দূরদর্শিতায় মুগ্ধ হয়ে বাদশাহ তাকে মিশরের কোষাধ্যক্ষ নিযুক্ত করলেন। যে ইউসুফ ছিলেন দাস, ছিলেন কারাবন্দী, তিনি এখন মিশরের সর্বসেরা। কি অবিশ্বাস্য এক উত্থান, পরিবারের পূর্ণ মিলন। ইউসুফ আলাইহিস সালামের ভবিষ্যৎবাণী অনুযায়ী দুর্ভিক্ষ শুরু হলো। খাদ্যের সন্ধানে তার ভাইয়েরা মিশরে এলো। ইউসুফ আলাইহিস সালাম তাদের চিনতে পারলেন, কিন্তু তারা তাকে চিনতে পারল না। ইউসুফ আলাইহিস সালাম কৌশলে তার ছোট ভাই বিনিয়ামিনকে নিজের কাছে রেখে দিলেন। এরপর তার ভাইয়ের যখন পিতার কাছে ফিরে গিয়ে বিনিয়ামিনের কথা বলল, তখন ইয়াকুব আলাইহিস সালাম গভীর শোকে আচ্ছন্ন হলেন। ইউসুফ আলাইহিস সালামের নিজের প্রকাশ করা, ভাইদের অনুশোচনা এবং পরিশেষে ইয়াকুব আলাইহিস সালামের মিশরের আগমন ও পরিবারের পূর্ণমিলন। ইউসুফ আলাইহিস সালাম এর নির্দেশে তার পোশাক ইয়াকুব আলাইহিস সালামের কাছে পাঠানো হলো। পোশাকটি চোখে বুলাতেই ইয়াকুব আলাইহিস সালামের দৃষ্টি শক্তি ফিরে এলো। এরপর ইউসুফ আলাইহিস সালাম নিজের পরিচয় প্রকাশ করলো। ভাইরা তাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত হলো এবং ইউসুফ আলাইহিস সালাম তাদের ক্ষমা করে দিলেন। এরপর ইয়াকুব আলাইহিস সালাম সপরিবারে মিশরে আসলেন এবং এক দীর্ঘ বিচ্ছেদের পর পরিবারের পূর্ণমিলন হলো। এই দৃশ্য যেন প্রতিটা দর্শকের আবেগ প্লাবিত করে তুলবে এবং শিক্ষণীয়। ইউসুফ আলাইহিস সালামের জীবনীর কাহিনী শুধু একটি গল্প নয়, এটি ধৈর্য, ক্ষমা, প্রজ্ঞা এবং আল্লাহর উপর অগাধ বিশ্বাসের এক জীবন্ত উদাহরণ। তার জীবন থেকে আমরা কি শিখি? ধৈর্যে, শত প্রতিকূলতার মাঝেও ধৈর্য ধারণ করা, ক্ষমাপরায়ণতা, তারা যারা অপমান আপনার যারা আপনার ক্ষতি করেছে তাদের ক্ষমা করতে পারা, আল্লাহর উপর ভরসা, কোনো পরিস্থিতি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, সততা ও চারিত্রিক দৃঢ়তা, প্রলোভন পরে নিজের নীতি বিসর্জন না দেওয়া।
ইউসুফ আলাইহিস সালামের জীবন আমাদের শেখায়, জীবনের প্রতিটি পরীক্ষা আসলে নতুন এক সম্ভাবনার দ্বার খুলে দেয়। আপনার জীবনেও কি এমন কোনো কঠিন সময় এসেছে যখন আপনি ইউসুফ আলাইহিস সালামের মতো ধৈর্য ধারণ ধরেছেন? কমেন্টে আমাদের জানান। আমার চ্যানেলটি, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।